যারা নেতা হবে অধিকাংশই তারা পেটের স্বার্থে হবে। বাংলাদেশ ইসলামী রাজনীতি ছাড়া যত রাজনীতিবিদ আছে প্রত্যেকে পেটের ধান্দায় করে। আচ্ছা, নির্বাচনের সময় যখন আপনি দেখবেন যে এক একজন এমপি দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি খরচ করে, আচ্ছা এই টাকা খরচ করে এমপি হওয়ার পরে এই টাকা পাবে কোথায়? কথা বোঝেন নাই? যে পাঁচ কোটি টাকা যে বেলা খরচ করবে, এমপি বেতন কত? আপনারা খবর নেন, গুগলে সার্চ দেন যে বাংলাদেশ এমপিদের বেতন কত, দেখবেন যে সোয়া লাখ টাকা থেকে দেড় লাখ টাকার ভিতরে। তো যদি দেড় লাখ টাকার ভিতরে একজন এমপি বেতন হয়, তাহলে দেড় লাখ না, আমার দুই লাখ ধরলাম, দুই লাখ যদি ধরি তাহলে এক বছরে কত হবে? চব্বিশ লাখ, পঁচিশ লাখ ধরেন। তো পঁচিশ লাখ যদি হয়, পাঁচ বছরে কত হবে? এক কোটি পঁচিশ লাখ, সোয়া কোটি টাকা। তো খরচ যে করছে পাঁচ কোটি, বাকি টাকা কি? কথা ঝামেলা আছে না? কিন্তু যিনি খরচ করে তিনি জানে যে পুঁজি খাটাইলাম না, ঠিক না? এই জন্যই তারা আইন বানাইছে, চোর ধরে হাত কাটার আইন বানায় নাই। তারা বলছে চোর ধরে জেলে দাও, আর মনে মনে ভাবে জেলে দিলে অসুবিধা কি, কামাবো হাজার হাজার কোটি, আবার প্রশাসন কিনতে টাকা লাগে, কিনে বাইরে যাবো। টাকা দিলে কি আমাদের দেশে রায় পরিবর্তন হয় না? ম্যাজিস্ট্রেট কিনা যায় না? তো যে কয়দিন কেনা যাবে না ওই কয়দিন জেলে থাকবো, কোটি কোটি টাকা আছে, শ্বশুর বাড়ির আদর পাবো। জেলখানায় হরিণের মাংস দিয়েও ভাত খাওয়া যায় যদি টাকা থাকে। জেলখানা নিজের বউ নিয়ে রাত কাটানো যায়, পয়সা থাকলে নিজের বউ জেলখানায় যাবে, রাত কাটে আবার বাড়ি চলে আসবে।
বিয়ে করছে।
আমাদের দেশে একজন ভিআইপি বন্দী, নাম আমি বললাম না, উনি ভিআইপি বন্দী জেলে থাকা অবস্থায় নিজের বউয়ের বাচ্চা হয়েছে, অবৈধ নয়, নিজেরই বাচ্চা। আমার দোস্ত, আপনারা এলাকার লোকের কথা কোন, আমি কিটা করতাম, আমি অন্য এলাকার কথাও জানি। যে বাচ্চা হয়েছে জেলখানায় থাকা অবস্থায় এবং জেল চলছে তার অনেক দিন, এতে বোঝা যায় যে পয়সা হলে বউ জেলখানায় যায়, হরিণের মাংস যায়, তারা বোঝে বের হয়ে আবার নেতা হয়ে যাব। কিন্তু চোর ধরে হাত কাটার আইন যদি চলে, হাত কাটলে হাত পাবো কই?
তাইলে কুড়ি টাকা দিলে হাত কাটলো আপনার।
আমার প্রিয় ভাই শুনুন, চোর ধরে হাত কাটা, ডাকাত ধরে শুলে দেয়া, জেনা করলে পাথর মারা, মদ পান করলে আশীর্বাদ দেয়া, এগুলো হুজুরদের হালকা ওয়াজ নাকি আল্লাহর আইন? তো আল্লাহর আইন যে তিপ্পান্ন বছরে মোটেও মানলেন না, আল্লাহর কাছে বুঝি জবাব দেয়া লাগবে না।
এই জবাবের ভয়ে তো আমরা কথা বলি। আজকের এই মাহফিলে কিছুক্ষণ ওয়াজ করে চলে গেলাম, আপনারাও আমার সাথে জিন্দাবাদ দিলেন, কাল কি ইসলাম কায়েম হবে? এত সোজা? অনেক দূর লম্বা রাস্তা। কিন্তু বলি কেন, আপনাদেরকে কেন বলছি যে আজ থেকে সিদ্ধান্ত নেন যে আল্লাহর আইনের পক্ষে, একটা মাত্র কারণ, বিজয় কবে আসবে জানি না, সেটা বিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে না, একশো বছর পরে না, ঈসা নবী আসতে হবে জানি না, কিন্তু আমার মৃত্যু তো কালকেও হতে পারে। আমি ইমানের উপরে মরতে চাই, ঠিক না? আমি আমার রবকে বলবো, রব, কলবে মুনাফিকি জায়গা দেই নাই। যাদেরকে আল্লাহর আইনের দিকে ডাকলে টাটা বাই বাই করে চলে যাবে, আমি তাদের অন্তর্ভুক্ত ছিলাম না, বরং তোমার আল্লাহর আইন, আল্লাহ তোমার আইনের দিকে ডাকছে, আমি লাভবাই বলে দৌড় মারছি, ঠিক না? আর আমি একা তো চেষ্টা করছি আল্লাহ, আমি একা চেষ্টা করছি আমল নামা দেওয়া। আচ্ছা, আমরা যে কথাগুলো বলি, কথাগুলো কি রেকর্ড হয় না? হয় না? সেদিন তো এগুলো বাঁচবে, সেগুলো বাঁচবে। আমাদের রব সেদিন দেখবে যা তার আইনের পক্ষে কথা বলেছি, কত মাহফিলে, কত জায়গায়, সব জায়গায় বলেছি। এরকম যদি এদেশের আলেমরা বলতে শুরু করে দেয়, পীরেরা বলে, খতিবরা বলে, বক্তারা বলে, আপনারা যেভাবে আজকে আমার সাথে একমত হয়েছেন এরকম একমত হয়ে যায়। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এত লোক লাগে না, একান্ন পার্সেন্ট একমত হলে আল্লাহর দ্বীনের বিজয় কোনো জালেম ঠেকাতে পারবে না, কোনো জালেম ঠেকাতে পারবে না। ইনশাআল্লাহ আমরা স্বপ্ন দেখছি সেটা হবে, হয়তো অচিরে হবে ইনশাআল্লাহ। অগাস্টের বিপ্লব তো আমরা এতটা আশা করি নাই, কে করাইছে? আল্লাহ চাইলে সব পারে। শাহজালালের বাংলা, শাহ মখদুমের বাংলা, আল্লাহ যখন দেখেছেন যে গৌর গোবিন্দের বিরুদ্ধে জিহাদ করার জন্য তলোয়ার হাতে নিয়ে শাহজালাল এসেছিলেন, সেই মূর্তি বাংলাকে মসজিদের বাংলায় তিনি রূপান্তরিত করেছিলেন। সে বাংলাদেশে পনেরো বছরে অসংখ্য মূর্তি আবার বানানো হয়েছে, ঠিক না? ভাস্কর্যের নামে শুধু নেতাদের মূর্তি, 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 মূর্তি।
রাস্তা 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 রাস্তা
আপনারা ভিডিওতে দেখেছেন যে আমাদের বঙ্গবন্ধুর মূর্তি বানায়া গলায় ফুলের মালা দিয়া লাইন ধরে এরকম করতেছে স্কুলের পোলাপান, দেখছেন কিনা জানি না, স্কুলের মাঝে, স্কুলের মাঝে মূর্তি বানায়া এরকম করতেছে। এটা কি মূর্তি পূজা নয়? এটা কি মূর্তি পূজা নয়? তারা এই দেশে মূর্তি পূজা ঢুকাই দিচ্ছে। ভাস্কর্যের নামে তারা বিশাল এত বড় বড় মূর্তি বানাইছে, এক একটা পাঁচ মণ ছয় মণ ওজন পিতল দিয়ে বানাইছে। কিন্তু আল্লাহ এই জমিনের দিকে তাকিয়ে দেখেন যে না, এই জমিনটাকে এইভাবে মূর্তি দিয়ে ভরপুর করতে দেয়া যায় না। তাই আবাবিলের মতো ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে রাস্তায় নামায়া দিলেন। এমন বিপ্লব হলো, সে মূর্তির গলায় রশি লাগিয়ে মাটিতে শুয়ে দেওয়া হলো, মাথার মাঝে উঠে প্রস্রাব করে দেওয়া হলো।
প্রিয় ভাইরা, নিফাক অন্তর থেকে সরাইয়া দেন, আল্লাহর পক্ষে চলে আসেন। তিন চারটা বললাম, মিথ্যা বলবেন না, ওয়াদা লঙ্ঘন করবেন না, হারাম খাবেন না। আর বাকিগুলো আজকে আর বললাম না, রাত গভীর হয়ে গেছে। আমার লেখা বইগুলো ড্রাইভারের কাছে আছে, নেবেন। আঠাশটা তো মোট। নিফাক নিয়ে লম্বা লিখেছি, শিরক নিয়ে লিখেছি, বেদাত নিয়ে লিখেছি, নামাজ নিয়ে লিখেছি, পরকাল নিয়ে লিখেছি। পড়বেন, জানাবেন, মানুষকে পড়াবেন, দ্বীনের পথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা
আল্লাহর কাছে অলওয়েজ বলবেন যে আল্লাহ অন্তর ঈমান নিয়ে যেন মরতে পারি সে তৌফিক দাও।
আমরা নিয়ে যাবো।
বলেন আমিন।